2-এর 5, একটি আয়ত ঘনাকার চৌবাচ্চার ভূমি বর্গাকার, ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে একটি আয়তঘনাকার চৌবাচ্চার ভূমি বর্গাকার, ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে আয়তঘনটির আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে এখানে ভূমি বর্গাকার আছে, তাহলে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এটা হলো আয়তঘনাকার চৌবাচ্চার আয়তন। তাহলে ভূমির ক্ষেত্রফল, ভূমির বাহুর দৈর্ঘ্য ধরে নেব, মনে করি আয়তঘনাকার চৌবাচ্চার ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ একক ও উচ্চতা এইচ একক। অতএব আয়তনের সূত্র হলো ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা সমান ভূমির বাহুর দৈর্ঘ্য এ স্কোয়ার, বর্গাকার ভূমি, তাহলে এ স্কোয়ার ইন্টু এইচ সমান এ স্কোয়ার এইচ বর্গ একক বা একক স্কোয়ার। এবার ভূমির প্রতি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হচ্ছে, 10% বৃদ্ধি করলে ভূমির, আমি এখানে কিন্তু এ ধরেছি, 100 ধরেও করা যেত, 100 ধরেও করা যেত। ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয় সমান, আগে ছিল এ, 10% বাড়াচ্ছি মানে plus A 10%, A into 10/100, এত একক 1 10 10 এ প্লাস এ মানে 1 A, 10 A plus 1 A, 11 A by 10 একক, এবং আয়তন হয় আয়তন সমান ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে এখানে ভূমির ক্ষেত্রফল হবে 11 এ বাই 10 তার স্কোয়ার ইন্টু এইচ সমান 11 11 121 এ স্কোয়ার এইচ বাই 10 10কে 100 একক কিউব। তাহলে কত বৃদ্ধি পেল আয়তন, সেটা এর থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে এই প্রাথমিক আয়তন দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, এটা একক কিউব, তো আয়তনের শতকরা বৃদ্ধি সমান বৃদ্ধি ইন্টু 100 বাই প্রাথমিক মান সমান বৃদ্ধি বলতে এই যে 121 এ স্কোয়ার এইচ বাই এটা এখন হয়েছে, আগে ছিল এ স্কোয়ার এইচ, এটা বৃদ্ধি ইন্টু 100, আর নিচে হবে প্রাথমিক মান অর্থাৎ এ স্কোয়ার এইচ। তাহলে এক কাজ করি, A square H A square H common নিয়ে কেটে দিতে পারি, বা সেটা না করলে অসুবিধা নেই। এখানে 100 লসাগু যদি হয়, উপরে হবে 1 2 1 এ স্কোয়ার এইচ মাইনাস 100 এ স্কোয়ার এইচ, আর নিচে A square H into 100 সমান বিয়োগ করলে পাই 21 A square H into 100 by 100 into, এটা কিন্তু নিচে এ স্কোয়ার এইচ, কেটে দিলাম A square H A square H 100 100 কেটে দিলাম, সমান 21। তাহলে কি অতএব আয়তন 21% বাড়বে।